নমস্কার। আজকের কবিতা খবরের কাগজ। খবর আছে গো খবর, আজকে তাজা খবর, লাগবে নাকি তাজা খবর? আর শোনা যায় না সেই স্বর। pratidin সকালে বা ভোরে চলে আসতো লাফ মেরে, মেঝেতে থাকতো পড়ে, কখনো বা দরজার ফাঁক গলে। রোজ দিন শত শত কিমি পথ অতিক্রম করে আসে এখনো গুটি কয়েক ঘরে। রোদ বৃষ্টি ঝড় জল করে অতিক্রম, দেশ দেশান্তরে করে ভ্রমণ। বিমানে, ট্রেনে, বাসে, সাইকেলে ও কাঁধে সুখ দুঃখের সমস্ত ঘটনাকে এক সুতোয় বাঁধে। ছোট বড় হরেক রকম বহর সর্বত্র ছড়িয়ে পড়ে, গ্রাম হোক বা শহর। দেশ বিদেশের সকল ঘটনা খবরের কাগজেই যায় জানা। শব্দছক হোক বা সোনার উপর দর, শেয়ার দর হোক বা খেলার খবর, সিনেমার গল্প হোক বা জ্ঞান বিজ্ঞান, ভোটের খবর হোক বা বেড়াতে যাওয়ার সন্ধান, সবার মেলবন্ধন হলো খবরের কাগজ, যা বের হয় রোজ। খবরের কাগজ দেখা কারো নেশা, কারো আবার খবরের কাগজ পেশা। খবরের কাগজে পাত্র পাত্রীর বিজ্ঞাপন বহু পরিবারকে বিবাহের মাধ্যমে করেছে আপন। সকালে চা পানের সময় খবরের কাগজ যদি থাকে বাদ, আসে না চায়ের স্বাদ। খবরের কাগজ আসলে বাড়ির সদস্যের মতো, একদিন না এলে মন কষ্টে ভরে যেত। যার প্রতি পিস পাঁচ টাকা করে পড়ে, পরদিন সে বিক্রি হয় পাঁচ টাকা কেজি দরে। খবরের কাগজ হয় পাতলা ও নরম, কিন্তু খবর হয় গরমা গরম। শনি ও রবিবার পৃষ্ঠার সংখ্যা থাকে বেশি, পাঠকেরা তাহাতে হয় অনেক খুশি। কিছু মানুষ হেডলাইন দেখেই হয় শান্ত, আবার কিছু মানুষ খবর পড়ে পুঙ্খানুপুঙ্খ। ছোটবেলায় যদি ছবি পাওয়া যেত নায়ক নায়িকার, সেই কাগজ হয়ে যেত বইয়ের কভার। যদি খবর থাকতো নিজের এলাকার, ইচ্ছে হতো সেই খবরটাই বারবার পড়ার। এখন মোবাইল আর ইন্টারনেটের যুগে খবরের কাগজ সরে গেছে বহু দূরে। এখনো যেটুকু আছে প্রচলন, তার মধ্যে বেশিরভাগই বয়স্ক জনগণ। খবরের কাগজের সেই সুগন্ধ এখনো বেশ কিছু মানুষ হয় মুগ্ধ। বাড়ির কর্তা মেটায় খবরের কাগজের বিল, আর গিন্নি বিক্রি করে গড়ে নিজস্ব তহবিল।
খবরের কাগজে অজানাকে যায় জানা, খবরের কাগজ পড়তে তাই করো না মানা। টিভি, মোবাইল যতই দিক খবরের কাগজকে ঢাকা, খবরের কাগজের খবরকেই স্মৃতি হিসেবে যায় রাখা। ঘরের দেওয়ালের সাজসজ্জাতে খবরের কাগজের ব্যবহার হতো অতীতে, সেই সকল সুন্দর মুহূর্তগুলো চলে গেছে স্মৃতিতে। খবরের কাগজ প্রকাশিত হয় বিভিন্ন ভাষায়, বহু মানুষ সকালে অপেক্ষা করে খবরের কাগজের আশায়। বাংলা, হিন্দি, ইংরেজি, তেলেগু, তামিল ধীরে ধীরে বাজারে হয়ে যাচ্ছে অমিল। নেই কাগজওয়ালাদের সেই হাঁক ডাক, চাই খবরের কাগজ তার পুরনো গৌরব ফিরে পাক। নতুন প্রজন্মের কাছে করি তাই অনুরোধ, খবরের কাগজকে নিয়ে মনে জাগাও বোধ। খবরের কাগজ পড়ার করো অভ্যাস, দূর হবে মোবাইল দেখার মতো বদ অভ্যাস। Anandabazar bartaman pratidin আমরা মনে রাখবো চিরদিন। খবরের কাগজের খবরের থাকে আলাদা অনুভূতি, আমাদেরই ফিরিয়ে দিতে হবে খবরের কাগজের হারানো দ্যুতি। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।